আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা এতদিনে জেনে গেছেন যে আমি কিন্তু রেগুলার পাবলিক না, আমি প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না অলসতার জন্য। যাই হোক, তারপরেও দু একদিন পর পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে, এর জন্য ভিডিও শেয়ার করি। তো গতকালকে ভিডিও ছাড়তে পারি নাই, এর জন্য আজকে আপনাদের জন্য কষ্ট করে হলেও একটা ভিডিও রেডি করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যারা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেঁতুলগুলো ভাবি দিছিল, তো ভাবি বলতেছে যে কাঁচা তেঁতুল সিদ্ধ করে ভর্তা খাবে। তো আমি অলসতার জন্য কিন্তু বানাইতেছিলাম না। তারপর আজকে ভাবলাম যে না, ভাবি এত করে খাইতে ইচ্ছে করতেছে, তো আজকে বানিয়েই দেই। আর অবশেষে এই তো কয়েকটা তেঁতুলই ছিল, আমি কাঁচাগুলা খাইতে খাইতে ফুরাই ফেলছি। তারপর যে কয়টা ছিল ওই তেঁতুলগুলো আর টমেটো দিয়ে একসাথে সিদ্ধ করে নিছি। আর এদিকে আমি শুকনা মরিচ পুরাইতেছি, আর যে ঝাঁজটা লাগতেছিল আর যে হাঁচি আসছে, তো এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই তো দুইটা মরিচ পুড়িয়ে নিলাম, আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল। আর এই তো আমি সেদ্ধ করে রাখা টমেটো আর তেঁতুলগুলো চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মানে একদম মাখিয়ে নিছিলাম। আর এই তো ধনে পাতা কুচি দিয়ে দিছি। যাই হোক, তেঁতুল মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি আর ভাবি দুজনে মিলে অনেক মজা করে খাইলাম ছাদে বসে বসে। আর এই তো এদিকে সন্ধ্যার দিকে চলে আসলাম একটু হালকা পাতলা নাস্তা বানাইতে। আজকে ধনিয়া পাতার ভর্তা করছিলাম, এর জন্য ভাবলাম যে ধনিয়া পাতার ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। তারপরে দেখি চিতই পিঠা খাওয়ার মতো চালের গুঁড়ি নেই। তারপরেও ভাবির কাছ থেকে কয়েকটা চালের গুঁড়ি নিয়ে আর ময়দা দিয়ে মিশিয়ে ভাবলাম যে মচমচা করে চাপড়ি করে নিই, এটাও ভালো লাগবে ভর্তা দিয়ে। আপনারা কে কে চাপড়ি দিয়ে, মরিচ বাটা দিয়ে বা যে কোনো ভর্তা দিয়ে খান অবশ্যই কমেন্টসে বলবেন। আমরা কিন্তু খাই, ভালোই লাগে আমার কাছে। তাই বললাম যে আজকে একা একা খাবো কেন, ভাবিদেরকে নিয়েই খাই, সবার জন্য বানিয়ে নিতেছি। আর এদিকে আমি আটাগুলো ছেনে নিছি। আটা ছানার সময় আমি কালো জিরা দিয়ে দিছিলাম। এই কালো জিরাগুলোতে কামড় লাগলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলেও আমার মতো কালো জিরা দিয়ে চাপড়ি বানিয়ে ট্রাই করতে পারেন। আর এই তো দেখেন চাপড়িগুলো কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, দেখতে কিন্তু চিতই পিঠার মতোই মনে হইতেছে, আর স্বাদটাও কিন্তু চিতই পিঠার মতোই হয়েছে। আর এই তো দেখেন পিছনের সাইডটাও কিন্তু অনেক মচমচে হয়েছে। যাই হোক, আমার কাছে কিন্তু আজকে চাপড়িটা অনেক মজা লাগছে। ভাবিও খাইছে, ভাবিও বলতেছে যে অনেক মজা হয়েছে, ভালোই লাগলো। আর এই তো আমি একটা পোড়া ধরা কালো কড়াইতে বানাইতেছি, আপনারা কেউ আবার বাজে কমেন্টস করবেন না। আসলে চিতই পিঠা খোলায় বানাইলে ভালো হইতো, খোলা নাই, এর জন্য আমি এটাই দিছি। আর এই তো আমার সেই ধনিয়া পাতার ভর্তায় দেখেন ভাবি কিন্তু পিঠা হইতে না হইতেই খাওয়া শুরু করে দিছে। আর আমি ওইদিকে অর্ধেকটাতে মরিচ বাটা মিশিয়ে নিতেছি। এই দেখেন ভর্তা দেখে কার কার খাইতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টসে বলবেন। আসলে অনেক মজা হয়েছিল খাইতে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বেশি বড় করব না। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।